বৃহস্পতিবার ঘরের মাঠে যে দাপট দেখিয়ে মুম্বাই ম্যাচ জিতল, তা আইপিএলের যে কোনো দলের রাতের ঘুম কেড়ে নিতে পারে। প্রথম তিনটি ম্যাচে টানা হার, তারপর ঘুরে দাঁড়ানো, টানা দুটি জয় এবং দাপটের সঙ্গে। প্রথমে ব্যাট করে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। ওপেন করতে নামেন বিরাট আর ফাফ দুপ্লেসি। বিরাট এদিন ব্যর্থ, ন বলে মাত্র তিন রান করে আউট হন। ওয়ান ডাউনে নেমে জ্যাক্সও ছ বলে আট রান করে আউট হয়ে যান। মাত্র তেইশ রানের মধ্যে দু উইকেট হারিয়ে আরসিবি যখন রীতিমতো বেকায়দায়, তখনই দলের হাল ধরেন ওপেন করতে নামা অধিনায়ক ফাফ দুপ্লেসি এবং তার সঙ্গে যোগ্য সঙ্গত দেন টু ডাউনে নামা রজত পাতিদার। দুপ্লেসির চল্লিশ বলে একষট্টি রানের ইনিংসটি সাজানো ছিল চারটি চার ও তিনটি ছয় দিয়ে। পাতিদারও খেললেন ছাব্বিশ বলে পঞ্চাশ রানের ঝকঝকে এক ইনিংস, তিনটে চার, চারটে ছয় সহ। আর এই দুজনের জুটিতে উঠল বিরাশি রান মাত্র সাতচল্লিশ বলে। পাতিদার যখন আউট হলেন তখন আরসিবির রান তিন উইকেটে একশো পাঁচ। এরপর গ্লেন ম্যাক্সওয়েল এলেন, দেখলেন, আউট হলেন। চার বলে তার রান শূন্য। দলের উইকেটকিপার দীনেশ কার্তিক যোগ্য সহায়তা করলেন দুপ্লেসিকে। তেইশ বলে তিপ্পান্ন নট আউটের ইনিংস, পাঁচটা চার, চারটে ছয়। দুপ্লেসি আউট হলেন যখন আরসিবির রান তখন একশো তিপ্পান্ন। তারপর বাকিরা আয়ারাম গয়ারাম। কিন্তু তবুও যে আরসিবি একশো ছিয়ানব্বই রান করল, তার জন্য কৃতিত্ব দিতে হবে অবশ্যই দীনেশ কার্তিকের ব্যাটিংকে। আর আরসিবির আট উইকেটের পাঁচটি জসপ্রীত বুমরার শিকার। বুম বুম বুমরার বোলিংয়ের হিসেব চার ওভারে একুশ রান দিয়ে পাঁচ উইকেট। এরপর ওভার পিছু প্রায় দশ রানের পাহাড় প্রমাণ টার্গেট মাথায় নিয়ে খেলতে নামল মুম্বাই, আর তাদের টপ অর্ডারই ম্যাচ বের করে নিয়ে গেল। দুই ওপেনার ঈশান কিষান এবং রোহিত শর্মা প্রথম উইকেট জুটিতেই একশো পার করে দিলেন অনায়াসে, মাত্র আট ওভার পাঁচ বলে। ঈশান করলেন চৌত্রিশ বলে উনসত্তর, সাতটি চার ও পাঁচটি ছয় ছিল তার ইনিংসে। আর রোহিত শর্মা করলেন চব্বিশ বলে আটত্রিশ, তিনটে চার ও তিনটে ছয়। এরপর ওয়ান ডাউনে ছড়ালো সূর্যের উত্তাপ। সূর্যকুমার যাদব নামলেন ব্যাট করতে। আর কীরকম ব্যাটিং করলেন সূর্য! উনিশ বলে বাহান্ন রান, পাঁচটা চার, চারটে ছয়। তিনি যখন আউট হলেন mumbai indians তখন একশো ছিয়াত্তরে পৌঁছে গেছে, মাত্র তেরো ওভার তিন বলে। অর্থাৎ তখনও বাকি উনচল্লিশ বল, রান দরকার একুশ। সহজতম পরিস্থিতি। আর সহজভাবে ব্যাট করে অধিনায়ক হার্দিক পান্ডিয়া এবং তিলক ভার্মা ম্যাচ বার করে নিলেন অনায়াসে। সাতাশ বল বাকি থাকতেই সাত উইকেটে জিতল Mumbai. Bureau report, big news.